যৌথভাবে বাংলাদেশের সর্বোচ্চ টেস্ট উইকেট শিকারী এখন তাইজুল ইসলাম। ঢাকা টেস্টের প্রথম ইনিংসে চার উইকেট নিয়ে সাকিব আল হাসানের সমান দুশো ছেচল্লিশটা উইকেট তাইজুলের। দিন শেষে সংবাদ সম্মেলনে তাইজুল বললেন, বারবার তাকে আন্ডাররেটেড বলা তার জন্য বিব্রতকর।
ছবিটা প্রতীকী। টেস্টে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায়ও তাইজুল ইসলাম আরেকজনের সঙ্গী। সেই প্রত্যন্ত নাটোর থেকে উঠে এসে জাতীয় দলে খেলা, বাংলাদেশের সর্বোচ্চ টেস্ট উইকেট শিকারী হওয়া, চ্যালেঞ্জিং এই জার্নিতে কখনো কি তাইজুলের মনে হয়েছে এক সময় তিনিও হবেন বাংলাদেশের এক নম্বর?
না, আমাকে যদি আল্লাহ সাতশোটা দেয় আমি সাতশোটাই নিতেই রাজি আছি। এটা বলাটা ডিফিকাল্ট যে হচ্ছে যে আমি হায়েস্ট উইকেট হব কি হব না, বাট যে সময়টা দেখা যাচ্ছে যে আমার একটা ধারাবাহিকতা আসছে বা একটা এক্সপিরিয়েন্স আসছে, বাট বাট আমার নিজের মধ্যেও একটা কনফিডেন্স আসছে যে না, আমি হয়তো বা বাংলাদেশ ক্রিকেট আমাকে অনেক দিন একটা সুযোগের মধ্যে রাখবে। তো ওই সময়টা আসলে এমনটা আসছে যে না, আমি হচ্ছে যে একটা সময় হয়তো বা অনেকগুলো উইকেটের মানে মালিক হইতে পারবো আর কি ইনশাল্লাহ।
অস্ট্রেলিয়ান সাবেক ক্রিকেটার আর্থার মরিস একবার বলেছিলেন যে মানুষ নাকি তাকে জিজ্ঞাসা করে ডন ব্র্যাডম্যানের শেষ টেস্ট তিনি খেলেছিলেন কিনা। তিনি মানুষকে বলেন, হ্যাঁ আমি খেলেছিলাম, ওই ম্যাচে আমি একশো ছিয়ানব্বই করেছিলাম। এই ঘটনাটা প্রতীকী। যেভাবে আর্থার মরিস ডন ব্র্যাডম্যানের ছায়া হয়েছিলেন, তাইজুল ইসলাম যেন এই ম্যাচে মুশফিকুর রহিমের ছায়া। মুশফিক শততম টেস্ট খেলছেন, মুশফিক এই টেস্টে সেঞ্চুরি করেছেন। এই একই টেস্টে তাইজুল পৌঁছেছেন বাংলাদেশের এক অনন্য উচ্চতায়। এই গল্পের মতোই ক্যারিয়ার জুড়ে তাইজুল সাকিব আল হাসানের ছায়া। ক্যারিয়ারের দশ এগারোটা বছর পার করে এসে এই ব্যাপারগুলো তাইজুলকে অনেক বেশি বিব্রত করে।
আমি সাকিব ভাইকে কি দিতে পেরেছি এটা মানে কোনো মুখ্য বিষয় না, বাট সাকিব ভাই যতদিন ছিল বাংলাদেশ টিমকে অনেক কিছু দিয়েছে। আমাদেরকে উনি সবসময় সাজেশনও দিতে এবং আমাদেরকে ওনার অভিজ্ঞতা থেকে যতটুকু পারছে আমাদেরকে আমাদের সাথে ডিসকাস করছে যে আমরা আসলে কিভাবে আগাইতে পারি। না না, এখানে আসলে জবাব দেওয়ার মতন কিছু নাই। এখানে আন্ডার রেটেড আসলে এই কথাটা আমি যখন মিডিয়াতে প্রেসে আসি এই কথাটা বারবার আসে। আমার কাছে মনে হয় এরকম ধরনের কথা বারবার না আসাটাই ভালো।
বাংলাদেশ বরাবরই নামি দামি স্পিন কোচ পেয়েছে। সাকলাইন মুশতাক, মুশতাক আহমেদ, ড্যানিয়েল ভেট্টরি কিংবা রাঙ্গানা হেরাত, সবাই বড় ভূমিকা রেখেছেন তাইজুল ইসলামদের এই বড় পথ পাড়ি দেওয়ার ক্ষেত্রে। তাইজুল সবাইকে ধন্যবাদ যেমন দিয়েছেন, বিশেষ করে ধন্যবাদ দিয়েছেন তার লোকাল কোচ, তার নিজের কোচ সোহেল ইসলামকে। বাংলাদেশ টাইগার্স হেড কোচের কারণেই তাইজুলের পথটা অনেকখানি সহজ হয়েছে। Afnan Piyal, Jamuna sports, Mirpur Sher-e Bangla stadium, Dhaka.